বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটার বিষয়ে কথা বলবো, তো সেই সিনেমাটার নামটাই ভাই অদ্ভুত। তো আমাকে একজন আমার সাবস্ক্রাইবার বন্ধু রিকোয়েস্ট করেছিল সিনেমাটা, তো তারই উদ্দেশ্যে এখন সিনেমাটা নিয়ে আলোচনা করব। তো সিনেমাটার নাম হচ্ছে khaichi tore। Khaichi Tore সিনেমাটার নাম, যেটা রিলিজ করেছিল দু হাজার সালে। ছবিতে আমরা পরিচালক হিসেবে কাজ করতে দেখতে পেয়েছিলাম আব্বাস খানকে, আব্বাস খান আব্বাস খান বলছি মাসুদ মাসুদ খান মাসুদ পারভেজ, সরি পারভেজ মাসুদ খান বলছি, মাসুদ পারভেজকে। এবং ছবিটাতে অভিনয় করেছিল রুবেল, চম্পা, সোহেল রানা সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে দেখুন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো শুরু করছি ভিডিও। তো ভিডিওটার গল্পটা কেমন ছিল, সিনেমাটা কেমন ছিল সেই বিষয়ে ডিটেলসে যাব। তো তার আগে দেখে নেব সিনেমাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে নাই সিনেমাটার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসাবে কাজ করেছেন হচ্ছে মাসুদ পারভেজ। সিনেমাটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলম খান। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে রুমা কমল সরকার। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে কমল সরকার। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন পারভেজ ফিল্মস এবং ছবিটাতে প্রযোজক হিসেবে কাজ করছেন মাসুদ পারভেজ। ছবিটাতে অভিনয় করেছেন মান্না মান্না বলছি রুবেল, সোহেল রানা, চম্পা, পপি, ডিপজল, মোসা সওদাগর। তো এটা স্পেশালি একটা অ্যাকশন কমেডি ড্রামা সিনেমা। সিনেমাটার নাম হচ্ছে khaichi tore। তো এখানে ছবিটা দেখুন, এই ছবিটা কিছু মানুষের খুবই ভালো লাগবে। ছবির গল্প বা চিত্রনাট্যর দিক দিয়ে যদি আমি আলোচনা করি ছবিটা, তো সেই দিক দিয়ে ছবিটা অনেকটা দুর্বল। বাট ছবিতে অ্যাকশনগুলোকে ভালোভাবে ডিজাইন করা হয়েছে। রুবেল অ্যাকশন দৃশ্য হিসাবে তার যে আলাদা রকম একটা মার্শাল আর্ট ছিল, সেই অ্যাকশনগুলো দেখতে ভালো লাগে। ছবির কমেডিটা কিছু জায়গায় অবশ্যই ওয়ার্ক করে এবং পাশাপাশি এখানে মিশা সওদাগরকে মিশা সওদাগরকে আর ডিপজলের কথা বললে তাদের ডিপজল জাস্ট মানে তাকে একটা দেখতেই ভয়ঙ্কর পাড়া লাগছিল, বাট মিশা সওদাগরকে আমার খুব একটা ভালো লাগেনি ছবিতে। তো ছবিটা এক কথায় বলতে গেলে একটা ঠিকঠাক সিনেমা। যদি তোমাদের মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।